আমরা আজকে চারটা বিয়াল্লিশ মিনিট মিনিটের সময় আমরা খবর পাই যে রহমতগঞ্জের এদিকে পুরানো ঢাকার ডালপট্টিতে আগুন লেগেছে তো সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন লালবাগ লালবাগ স্টেশন এখানে মুভ করে এবং লালবাগ স্টেশন এখানে পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে আমাদের আরও এর পাশাপাশি আরো আমাদের হাজারিবাগ পলাশি ফায়ার স্টেশন এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে মোট ষাটটি ইউনিট এখানে আসে এবং আপনারা এই পুরোনো টাকার রাস্তাঘাটের অবস্থা জানেন এই রাস্তায় গাড়ি আনা খুবই কষ্টকর এবং আমাদের বড় একটা আমরা বিশেষ পানিবাহী গাড়ি নিয়ে আসছিলাম ওই গাড়িটা খুব ঘটনাস্থলে আমরা পৌঁছতে পারে নাই তো আমাদের পানিবাহী গাড়ি থেকেই যে কটা পেরেছে আমাদের কষ্ট করে হলেও অনেক দূর থেকে লাইন খুলে আমরা আগুনটা নিয়ন্ত্রণের চেষ্টা করি এবং এই বিল্ডিংয়ের অবস্থা দেখছেন যে এই বিল্ডিংয়ের মধ্যে যারা থাকে আমার মনে হয় না তারাও এটার ভিতরে রাস্তাঘাট চিনে কেউ বলে জানালা দিয়ে ঢুকেন কেউ বলে দরজা কেটে ঢুকেন এক একজন এক এক রকম কথা বলে তো যাই হোক আমাদের ঝুঁকি নিয়ে কাজ করে আপনারা জানেন সেই ঝুঁকি নিয়েই তিনটা বিল্ডিং এর মধ্যে উঠেছি আমরা তিনটা বিল্ডিংয়ে উঠে আগুন আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি এবং অনেক কষ্ট করে হলে আগুনটা আমরা নিয়ন্ত্রণে আসছি আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে আগুনের আর বাড়ার সম্ভাবনা নাই আর এ আমাদের কাজ চলছে এখনও ভিতরে এরপর আমরা ফাইনালি সার্চ করবো আর দেখবো যে আরো কোনো লোকজন আটকে আছে কিনা বা কি কোনো অসুবিধা আছে কিনা এটা করার পর আমরা আগুন নির্বাপন দিতে পারবো আমরা এ পর্যন্ত কোন হতাহতর খবর পাইনি আর আগুনের সূত্রপাত এখনই বলা যাবে না যেহেতু এখন আমরা কাজ করছি কাজটা শেষ করে তারপর আমরা ওই লাইনে কাজ করবো যে আগুন কিভাবে লাগতে পারে আর এই ভবনগুলোর অবস্থা দেখছেন এগুলা ভবনের কোন শ্রেণীর মধ্যেই পড়ে না তো যাই হোক কিছু টিন কিছু পাকা কিছু সেমি পাকা তারপরে একটা থেকে আরেকটা যাওয়ার জন্য কাঠ দিয়ে সিঁড়ি যেদিক দিয়ে দিক এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এর জাগে সেই সেই সিঁড়ির মধ্যেই আগুন ছিল তো সেই জন্য অনেক ব্যাগ পেতে হয়েছে আগুনটার আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি গোডাউন ছিল আর এই পাশের যে বিল্ডিংটা একটা বিল্ডিং এর মধ্যে ওয়ার্কশপ ছিল আর বাকিগুলোর মধ্যে সবই গোডাউন এই জাতীয় আর কি আমরা চারটা বিয়াল্লিশে আমরা মেসেজ পাই আটচল্লিশে এখানে এসে আমাদের প্রথম টিম পৌঁছে আর ছয়টায় আমাদের আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে প্রায় এক ঘন্টা পাঁচ সাত মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসছে আমাদের সাতটা ইউনিট আসছে বাট দুইটা ইউনিট স্ট্যান্ড ছিল পাঁচটা কাজ করেছে এই সংকট এখনো বিদ্যমান আছে বাট আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা গণসংযোগ করি আমরা বিভিন্ন প্রচার প্রচারণা চালাই বাট এখানকার যে পরিবেশ বা ব্যবসার যে সিচুয়েশন আমার মনে হয় না এরা খুব বেশি উন্নত হতে পারবে বা একটু ভালো করতে পারবে ছিল সবই তো দার্য পদার্থ গোডাউন ছিল ডালের গোডাউন ব্যাগের গোডাউন বিভিন্ন রকম প্লাস্টিকের গোডাউন